Hello guys, Assalamualaikum. My name is Mashruba
Hey guys,
and welcome to our another vlog. So guys, আজকে আমরা নানার বাড়িতে যাচ্ছি। ছুটির দিন, স্কুল বন্ধ হয়ে গিয়েছে অনেকদিন আগে। বাসায় বসে বসে থাকতে থাকতে বোরিং টাইম কাটাচ্ছি, তো ভাবলাম যে নানার বাসায় ঘুরে আসি। তো আজকে নানার বাড়িতে ঘুরে এসে অনেক সকালে ভোরবেলা উঠেছিলাম ঘুম থেকে, মেকআপও করতে পারিনি, নাস্তাও খেতে পারিনি। আমি বাসা থেকেই হলো গিয়ে ব্লগটা স্টার্ট করেছিলাম, বাট কীভাবে জানি না ব্লগটা ডিলিট হয়ে গিয়েছে। তো এখন আবার ব্লগটা স্টার্ট করলাম। বাসে উঠে অনেক টায়ার্ড লাগতেছিল, তো ঘুমিয়ে গিয়েছিলাম। এখন আবার ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে কিছু খেতে পারিনি, তো তাই হলো আমি বাসে উঠে যে এইটা মানে লিচি এটা কিনেছি অ্যান্ড পপকর্ন কিনেছি,
কবি আসতেছে।
আর উঠে তিনবার বমি করছি, সেজন্য আর এগুলো খাচ্ছি না। আমি বাড়িতে গিয়ে তারপরে খাবো। এদিকে অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে, আমরা এগুলো ভিউ দেখতে দেখতেই যাচ্ছিলাম এতক্ষণ। তো দেখাচ্ছি আপনাদেরকে গ্রামের ভিউ সবসময় সুন্দর, অনেক গাছপালাতে প্রকৃতিতে অনেক সুন্দর লাগে দেখতে। আমি জানি না আমি ভালো করে বলতেছি, কারণ আমি প্রথম ব্লগ করতেছি, তো আমি যা মনে আসছে তাই বলতেছি। প্লিজ আমাদের ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইজ, আর আমাদের পাশে থাকবেন সবসময়, আমাদের সাপোর্ট করবেন। তো আজকে হলো আমরা নানা বাড়িতে যাচ্ছি, আমি, মেহরিমা অ্যান্ড আমার আম্মু। হাই গাইস, আমার আব্বু যেতে পারিনি কাজের জন্য। তো আপনাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। সো গাইজ, আমরা এইমাত্র বাস থেকে নামলাম। এই যে আমাদের বাস,
আমাদের রিসিভ করতে আসছে আমার নানা ভাই, মামা।
আমাদের না রিসিভ করতে এসেছে আমার নানা ভাই আর আমার মামা। তো আমরা একটু সো গাইজ, এখন আমরা ভ্যানে আছি। গাইজ, আমরা ভ্যানে এত অনেক মজা লাগে আমাদের কাছে, ভ্যান অনেক মজা করে আমরা যাই।
মজা লাগে। আর আমরা পিছনের দিকে বসেছি,
হ্যাঁ, তাই একটু দেখা যাচ্ছে না।
গাইজ অনেক মজা করি, রোদের জন্য কিছু দেখা যাচ্ছে না।
এটা কালো যাচ্ছে
আমরা ভ্যানে আছি তো, আমার মজা লাগে অনেক ভ্যানে, অনেক ভালো লাগে ঘুরতে।
এই জায়গাতে সবার সাথে দেখা হয় না।
এই যে
হাই গাইস, কেমন আছেন?
আমরা অনেক মজা করতেছি, অনেক মজা লাগে এই জায়গাটাতে, আর ভ্যানে অনেক মজা লাগে। লা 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 লা।
লা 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 লা।
দেখুন গাইজ আমাদের পাছাড়া লা লা লা। তো আমরা বাড়িতে যেয়ে আপনাদের সাথে দেখা করতেছি।
বাই। কি
নো নো বাই কেন বললে? ভাই না, একটু পরে দেখা হচ্ছে। গাইজ একটু পরে দেখা করতে গিয়ে দেখি গরু, সেজন্য আপনাদের সাথে একটু দেখালাম। পুরো আমাদের শরীরের সাথে গরুটা আটকে গেছিলাম, পড়ে গেছি গাইজ।
আমার শুধু না ভয় লাগতেছে।
দেখুন গাইজ, গাইজ দেখুন এখন আমরা নামবো। পুরো গাইজ রাইডের মতো ছিল।
অনেক পরে
সবাই নামছি। হ্যাঁ, এই যে আমার মামা, আমার নানাও ছিল, নানা হলো একটু বাজারেই আছে।
শাপলা তুলবো।
গাইজ আমি শাপলা দেখছি, আমি শাপলা তুলবো, অনেক সুন্দর কালার শাপলার। তো গাইজ আমরা আইসা পড়ছি বাসায়। এই যে আমরা এসে পড়েছি। তো গাইজ আমরা অনেক টায়ার্ড, তো আমরা ভিডিওটা এখানেই শেষ করতেছি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন। তো বাই বাই।
বাই।